Hello friend, exam relevant types তোমাদের স্বাগত। আজকে দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমরা বলো মুখস্থ করতে হয় স্যার, আমরা ঠিকঠাক মনে রাখতে পারি না। দেখো গল্পের ছলে কি করে ট্রিক্সগুলো মনে রাখতে হয় দেখো, ঠিক আছে? দুটো কোয়েশ্চেন আমি তুলেছি। এখানে দেখ কি বলেছে, এক্সেলস কথা আছে, ঠিক আছে? তো কোয়েশ্চেনের মধ্যে উত্তর ঢুকে আছে। আচ্ছা এখানে সেল কথা আছে না, সেলস, সেল। আচ্ছা সেল মানে কি? কোষ। কোথায় থাকে? শরীরের ভেতরে। আচ্ছা ভেতরের ইংরেজি কি? ইন। তাহলে এক্সেলস এর পরে কি প্রিপোজিশন হবে? ইন প্রিপোজিশন হবে। তাহলে কি বললাম, সেল কথা আছে, সেলটা কোথায় থাকে? শরীরের ভেতরে। ভেতরের ইংরেজি কি? ইন। তাহলে এক্সেল এর পরে কি হবে? ইন হবে, ঠিক আছে? এখানে দেখো ফেথ, ফেথ মানে কি? বিশ্বাস। কার প্রতি? ভগবানের প্রতি। ভগবানের প্রতি বিশ্বাসটা বাইরে থাকে না ভেতরে থাকে? ভেতরে থাকে। ভেতরের ইংরেজি কি? ইন। কি হবে এরপরে? ইন হবে, ঠিক আছে? তাহলে এই টাইপের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর কেউ যদি পেড ব্যাচে এনরোল করতে চাও অবশ্যই আমার নিম্নের নাম্বারে যোগাযোগ করবে।